বলতে চেয়েছিলাম আমার ভাইয়ারা, আমার সোনা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরে আমার বান্দারে, শোনো শোনো শোনো, তোমরা এ ইমানদার বান্দারা, তোমরা আল্লাহকে দেখে ভয় করো, আর তোমরা কি করো, সত্যবাদীদের সঙ্গে সাথী হয়ে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সত্যবাদী কারা ছিল? ইতিহাস যদি আপনি উঠিয়ে দেখতে যান, যদি আপনি হাদিস শরীফ উঠিয়ে দেখতে যান, সত্যবাদী কারা ছিল? আপনার সত্যবাদী যদি খুঁজে দেখতে যান, আমাদের যিনি ভারতের রাজা, যিনি আমাদের খাজা খাজেগান, খাজা আজমেরি সঞ্জরি, খাজা আজমেরি আপনার কিনা বলে মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হলেন সত্যবাদী। গৌসে আজম তিনি হলেন সত্যবাদী। আপনার আলা হযরত মুজাদ্দিদিন মিল্লাত তিনি হলেন সত্যবাদী। আপনার সাহাবায়ে কেরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন সত্যবাদী। হযরত আবু বকর সিদ্দিক তিনি হলেন সত্যবাদী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন সত্যবাদী। হযরত আপনার কিনা বলে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন সত্যবাদী। আপনার কিনা যদি দেখতে চান আউনে মুহাম্মদ সত্যবাদী, ইমামে মুসলিম সত্যবাদী। আপনার যদি দেখে ইমামে হাসান সত্যবাদী, ইমামে হোসাইন সত্যবাদী। এক নম্বর যদি সত্যবাদী কেউ ছিল গো, ওইটা হলো আমার নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ।
এক নম্বর সত্যবাদী। আর নবী সত্যবাদী ছিলেন গতিকে মক্কার লোকেরা নবীকে আল আমিন বলে ডাকতো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীকে আল আমিন বলে ডাকতো। এ বাবা, সত্যের নৌকা কখনো ডোবে না। ডোবে কখনো? ডোবে? আর মিথ্যার নৌকা চলে না। সত্যের নৌকা ডোবে না আর মিথ্যার নৌকা চলে না। আমার ভাইয়েরা, বাবারা, আমার সোনার মানিকেরা, সোনার চাঁদেরা, হলিদানার মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সত্যবাদীদের সঙ্গের সাথে হও। ও বাবা, যদি আপনি দেখতে যান আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী, যার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী একদিন বললেন, শোনো, বিশ্বের বুকে যদি কাউরে আমল বেশি হয়, সওয়াব বেশি থাকে, ওইটা অন্য কাউরে নয়, ওইটা হলো আমার আবু বকর।
সুবহানাল্লাহ।
একদিন হযরত উমর জিজ্ঞাসা করছে, ভাই আবু বকর একটা কথা বলবো? বলে কি? বলে আমার ষাট বছরের আমল আমি তোমাকে দেব, তুমি শুধুমাত্র আমার এক রাতের আমল দিবা? আহা, কেমন ছিলেন দেখেন, শুধু তুমি মাত্র আমাকে এক রাতের আমল দিবা, আমি তোমাকে ষাট বছরের আমল দিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ঝরঝর করে ঝরিয়ে দিয়ে বলে, হে উমর, দয়া করে যা বলেছো বলেছো, আর বলো না, কারণ আমি আবু বকর এক রাতের আমল তোমার ষাট বছর আমলের চেয়েও বেশি বড়।
সুবহানাল্লাহ।
কেমন আমলদার ছিলেন। আর আমরা যদি বাবা আমরা নামাজে যাই, বুঝলেন না, তারাবি এই যে আসছে তারাবি, হাই রে সুবহানাল্লাহ, তারাবি আমরা তো কিছু কিছু লোক জানে তারাবি মানে খুব তাড়াতাড়ি, কি বলেন? যে ইমাম যত তাড়াতাড়ি পড়ে ওই মুফতির বাপ নাকি, ওই মুফতির বাপ সকালে গল্প করে বাম্পার ইমাম রে আমাদের রে, ইস মজার ইমাম, মজার ইমাম, কুড়ি রাকাত তারাবি বারো মিনিটে শেষ। চিন্তা করতে পেরেছেন? মানে আমাদের যত স্পিডে চলবে, যত স্পিডে চলবে। তো কিছু কিছু মুসল্লি আছে তো বয়স্ক লোক, ওরা তো বেশি উঠবস করতে পারে না, তো এই যে রুকুতে গিয়ে কি পড়বে, স্পিডে রাজধানী চলছে তো বাবু, হ্যাঁ রাজধানী চলছে না। তো বয়স্ক লোক ওখানে কি বলছে, বলে ওরে বাপ, আর দাঁড়িয়ে বলছে ওরে সাই, উপায় নাই না বলা। হ্যাঁ আমরা তো আর যুবক অবস্থা নামাজ পড়ি নাই, নামাজ তো ধরি না, বয়স্ক হলাতে নামাজ ধরি। এক বয়স্ক ব্যক্তি যেমন মসজিদে খালি তসবিহ খাটাম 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 খাটাম, ইমাম সাহেব বলছে, বলছে কি এত স্পিডে রে, গিয়ে ও পড়ছে কি সোয়াবিন আল্লাহ, সোয়াবিন আল্লাহ, সোয়াবিন আল্লাহ। চিন্তা করতে পারেন, বয়স্ক লোক মুখে আসে না, কি বলবে বলেন? সোবহান আল্লাহটাকে সোয়াবিন আল্লাহ বলছে। ইমাম সাহেব বলছে আরে সোয়াবিন আল্লাহ না সোবহান আল্লাহ বলে হলো একটা। হ্যাঁ? আমার আব্বারা, আমার ভাইয়েরা, বন্ধুরা, সোনার মানিকেরা, সোনার চাঁদ মুসলমানেরা, এ মায়েরা শোনো মা, আল্লাহ নবী প্রাণ প্রিয় সাহাবী, আল্লাহ নবী একদিন বলতে আছেন শোনো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বাবা কড়া রোদ্রের বেলায় ওই সময়ে আমার নবী মুস্তাফা ওই মরুভূমি আপনার পাড়ি দিয়ে হযরতে আবু বকরের বাড়িতে গিয়ে উপস্থিত হলো। হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আমার বাড়িতে আপনি নবী গো, আপনি আমায় কেন বলেন নাই? আপনি যদি আমাকে বলতেন নবী গো, আপনি কষ্ট করে কেন আসলেন, আমি আবু বকর নিজে আপনার কাছে যেতাম। আল্লাহ নবী বলে, হে আবু বকর, একটা গোপনীয় কথা বলার জন্য এসেছিলাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, কি এমন গোপনীয় কথা বলার জন্য এসেছো নবী গো? বলে, আবু বকর, বাড়ির মধ্যে কেউ আছে নাকি বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ নাই, কেউ নাই। আপনার বিবি আমার বেটি উম্মাহাতুল মুমিনিন হযরতে মা আয়েশা বাড়িতে আছে। নবী গো, আপনাকে আপনার বিবি প্রাণের চেয়েও জানের চেয়েও বেশি ভালোবাসে নবী গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি কোথাও যান, হযরতে মা আয়েশা বারবার চিন্তা করে, আপনার খাবার সামনে আসলে খাবার খায় না নবী গো। আপনার বিবি আমার বেটি হযরতে মা আয়েশা ওই বাড়িতে আছে, আপনি বলতে পারেন বলতে পারেন। আল্লাহ নবী দুইটা চোখের পানি ঝরঝর করে জড়িয়ে দিয়ে আল্লাহ নবী হযরতে আবু বাক্কারকে বলে, আবু বাক্কার, ওরে আবু বাক্কার, কি বলবো রে বাবা, কি বলবো, ওই মক্কার লোকেরা এত বদমাইশ, এত বদমাইশ রে। ওরে আবু বাক্কার, ওরা আজ আমাকে রাত্রে বেলায় কতল করে দেবি বলে ওরা প্রস্তুত হয়েছে। আল্লাহ হযরতে আবু বাক্কার বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝলেন কি করে? আল্লাহ নবী বলে, ওই আবু বাক্কার শোনো, আমাকে দুনিয়ার কোনো মানুষ বলে নাই, বরং আমাকে আল্লাহর ফারিস্তা, আল্লাহর ফারিস্তা হযরতে জিবরিল আমিন বলে গেছে।
সুবহান আল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারে ইসলাম, গোস পাক্কা দামান, বস্তি বস্তি করিয়া করিয়া।
আরে আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে।
বাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললে কি অসুবিধা হবে?
হ্যাঁ
আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শোনেন, আপনারা ব্যাটারি চার্জ বাড়াবেন আমার, যত জোরে পড়বেন আমার হৌসলা, আমার বলার ইচ্ছা, যদি আওয়াজও বসেও যায়, না জানি আপনারা জোরে বলার ওই ওসিলায় আওয়াজ বাড়িয়েও দিতে পারে আল্লাহ। এই জন্য জোরে সুবহানাল্লাহ বলতে হয়, জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে, আরে আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে, ওরে তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, ওরে তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে।
বাহ সুবহানাল্লাহ।
ওরে ভালোবেসে, ওরে ভালোবেসে নবীর প্রতি দুরুদ পড়েছে, ওরে ভালোবেসে নবীর প্রতি দুরুদ পড়েছে, আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে।
বাহ সুবহানাল্লাহ।
ওরে তারাগুলো দিবানা হয়ে সালাম দিয়েছে, ওরে তারাগুলো দিবানা হয়ে সালাম দিয়েছে, আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনাদের ভালো লাগছে কি লাগছে না? আচ্ছা, এখন বলেন, যাবেন না থাকবেন? আপনাদের ব্যাপার।
আচ্ছা সত্যি আপনাদের ভালো লাগছে তো? একটু আওয়াজ দেন, ভালো লাগছে তো? সত্যি বলছেন? একজন একটা খালি প্রমাণ দেন তো, টেস্ট পরীক্ষা চান্দা করছেন একটা পাঁচশো টাকা, হুজুর ভালো লাগছে আমাকে সত্যি মন থেকে। এই দেখেন তো সুবহানাল্লাহ, কি নাম? ও সুবহানাল্লাহ, নবীর দিওয়ানা, আলীরও দিবানা মোরা, নবীরও দিবানা।
বাহ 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 আল্লাহ
দেখেছেন নবীর দিবানা, পাঁচশো টাকা কি কে বললেন? আহ চট করে একজন দিয়েছেন। দেখেন নবীর দিবানা, সুবহানাল্লাহ। আসলে আমরা যে আজকে এসেছি, এ বাবু আমাদেরকে কমিটিগুলো কি একশো টাকা করে দিয়েছিল? কি দিয়েছে? সুবহানাল্লাহ, আপনি দিলেন? মাশাআল্লাহ, নারে তাকবীর।
আকবার।
দেখেন সুবহানাল্লাহ, আমি কিন্তু এটা চান্দা চাইনি বাপু, এটা খালি টেস্ট পরীক্ষা। জি এই দেখেন চাইছি একজন দিল তিনজন। ওরে আল্লাহ, হলিদানা গ্রামের কি সিস্টেম, এক চাই তিন দেয়, মাশাআল্লাহ। আল্লাহ হলিদানা গ্রামের সব লোককে যেন হাজি বানায়, কোন আমিন।
আমিন।
ও গো মা আমিনা, বলবো বলবো এ হাই রে, খালি শোনার জন্য রেডি হয়ে আছে রে বাপ।
বলেন।
জি বলবো ভাই বলবো, সব ইনশাল্লাহ সময় মোতাবেক আসলেই ইনশাল্লাহ বলবো। তো আবু বাক্কারকে বলছে, আবু বাক্কার আমাকে আজকে ওরা বলে কতল করবে। এ বাবা আমরা সুন্নি মুসলমান, একটা লোক বলুন তো নবী মোস্তফার বাপের নাম কি? বলেন বলেন। এমা কথা কয় না কে? আব্দুল্লাহ। আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মুন্নাফ। না কে বলতে পারবে আব্দুল মুত্তালিব বাপের নাম জানা আছে কেউ রে? ও আল্লাহ, এক জায়গায় গিয়েছি বুঝলেন, ওর বাপের নাম ওর বাপের নাম জিজ্ঞাসা করি, একটু পরে বলছে হুজুর কেন? বলে জানি না। আর এক জায়গাতে বলছে যে আহ বলতে পারবে না, তো একজন দাঁড়িয়ে বলছে হুজুর আমরা যেতে বলবো তোমার আপনাকে আনলাম কেন? ও তো এক কথা, টাকা দিয়েছে আপনাকে, মাংনায় তো আনি নেই। এ বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এ জননীরা একটা আওয়াজ করবে না মাগো। মায়েরা বলছে খালি ওদের ওয়াজ করে, আমাদের কেন ওয়াজ করে না রে? হ্যাঁ আমাদের কেন ওয়াজ করে না? মা তোমাদের ওয়াজ শুরু হবে, তবে আগে লিপস্টিক লাগা বন্ধ করো।
ওটা ঠিক কথা বলছেন।
আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, সোনার মানিকেরা, আপনার কি বলে বন্দে ভারতের মতো বাবা শুরু করে দিয়েছি। এ বাবা সময় খুব অল্প অল্পর মধ্যে করব গল্প। এক ইহুদি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন, পয়গম্বর, ও পয়গম্বর, আপনাকে একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই। আল্লাহ নবী বললেন, বলো কি বলতে চাও? বলে শোনেন শোনেন শোনেন, আপনার নিজের নামখানা থেকে নিয়ে আদম পর্যন্ত নামখানা কি আপনি বলতে পারেন? আল্লাহ নবী আপনাদের কি ধারণা নবী বলতে পারবে কি পারবে না?
পারবে না? কারণ আল্লাহর নবীর শিক্ষক দুনিয়ার কোনো মুফতি নয়, মুহাদ্দিস নয়, মুফাসসির কোরআন নয়, কারি নয়, হাফিজ নয়, কোনো মুন্সি নয়, কোনো লেদরি ফেদরি ওয়াহাবি রাবজি কাদিয়ানি এরা কেউ নয়। আল্লাহর নবীর শিক্ষক একমাত্র মহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ শিক্ষক। আমার আল্লাহ বলছে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, হে হাবিব শোনো, তুমি যাহা জানতে না আমি আল্লাহ তোমাকে সব শিখিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সব শিখিয়ে দিয়েছি। এখন কেউ যদি মানলেও ভালো, না মানলেও ভালো, অসুবিধে কি হইল? হ্যাঁ? তুই মানলেও পারো, না মানলেও পারো। কেউ যদি মনে করে আমি টিউবওয়েলের টিউবওয়েলের কাছে আমি যাবো না, অর্থাৎ আমি টিউবওয়েল করলে এই টিউবওয়েল তুই উঠায় আমি তোকে পানি পান করবো, টিউবওয়েল কি উঠে আসবে? কোনোদিন আসবে না। আদম পর্যন্ত নামখানা কি ছিল? ওই লোকটার মধ্যে নিয়ত ছিল, যদি নবী বলতে না পারে কালকে সকাল বেলায় আমি বলে বেড়াবো, কালকে বলে বেড়াবো যে নবীর হাতে তোমরা কলমা পড়ে মুসলমান হতে চাও, ওই নবী নিজের নামখানা থেকে আদম পর্যন্ত নামটা বলতে পারে না, আর ওই নবীর তোমরা হাতে কলমা পড়ো। ওই ইহুদিটার মনে এইটা নিয়ে ছিল, যদি বলতে না পারে। আল্লাহর নবীকে যেমন জিজ্ঞাসা করা, আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলে শোনো শোনো শোনো, আমার নাম হলো মুহাম্মদ কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলছেন আমার নাম মুহাম্মদ। আহা কি নাম! কাজী নজরুল ইসলাম লিখেছেন, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, সেই নামটি এত মধু মাখা কে জানি তো আগে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাস্তব আল্লাহ নবী বলছেন ভাই আমার নাম হলো মুহাম্মদ। আহা, আল্লাহ নবী বলে শোনো ভাই, আমার নাম হলো মুহাম্মদ, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহর আব্বার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের আব্বার নাম হাশিম, হাশিমের আব্বার নাম আব্দে মানাফ, আব্দে মানাফের আব্বার নাম কুশি, কুশির আব্বার নাম কিলাব, কিলাবের আব্বার নাম মুররা, মুররার আব্বার নাম কাব, কাবের আব্বার নাম লুই, লুইর আব্বার নাম গালিব, গালিবের আব্বার নাম ফাহার, ফাহার আব্বার নাম নাজার, নাজার আব্বার নাম আব্দুল মালিক, আব্দুল মালিকের আব্বার নাম কেনানা, কেনানা আব্বার নাম খাজিমা, খাজিমার আব্বার নাম মুদরিকা, মুদরিকার আব্বার নাম ইলিয়াস, ইলিয়াসের আব্বার নাম মুদির, মুদির আব্বার নাম নাদার, নাদার আব্বার নাম মুইদ, মুইদের আব্বার নাম আদনান, আদনান আব্বার নাম হাওয়া, হাওয়ার আব্বার নাম হুদ, হুদের আব্বার নাম ইলিয়াস, ইলিয়াসের আব্বার নাম সালেমান, সালেমান আব্বার নাম সাবিত, সাবিতের আব্বার নাম হামাল, হামাল আব্বার নাম আম, আমের আব্বার নাম কাদার, কাদার আব্বার নাম ইসমাইল জাবিহুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহর আব্বার নাম ইব্রাহিম খলিলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারে ইসলাম গোশ পাক্কা দামন বস্তি বস্তি কারিয়া কারিয়া।
আমার বাবারা, ওগো সোনার মানিকেরা, সোনার চাঁদেরা, ওই ইহুদিটা আল্লাহর নবী চারিদিকে আপনার চুল মুবারক থেকে নিয়ে পায়ের তালু মুবারক পর্যন্ত দেখতে আছে। ওরে আল্লাহু আকবার, ইহুদিটা ঢুলতে আছে, ঢুলতে আছে, ঢুলতে আছে। আল্লাহর নবী কয়, কি ব্যাপার ঢুলতে আছো কেন? ইহুদিটা বলতে আছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, মুসলমানের নবী, আপনি যত বলেন আমাকে ততই মধুর লাগে।
সুবহানাল্লাহ।
নবী বলছে, আর কি শুনবা, আর শুনবা? নবী জিজ্ঞাসা করছে। এ ভাই, বুঝতে পারছেন তো আপনারা? বুঝতে পারছেন তো? হাত তুলে দেখেন কারা কারা বুঝতে পারছেন না। ওরা বুঝতে পারছেন? হ্যাঁ, ঠিকই বুঝতে পারছে। শোনেন, হাসেন এতটুকু, হাসার পরে বুঝে নেওয়ার পর আমল করুন। জি, এতটুকু হাসুন যাতে আপনার উজুর কোনো ব্যাঘাত না ঘটে, এতটুকু হাসেন। আল্লাহ নবী বলতে আছে, ভাই শোনো, ওই ইহুদিটা ঢুলতে আছে, ঢুলতে আছে, ঢুলতে আছে। আল্লাহ নবী বলে, ওই আপনার ইহুদিটা বলে, নবী গো, আপনি যত বলেন তত ভালো লাগে। আল্লাহ নবী বলে, আর কি শুনবা বলো? বলে, নবী গো, শুনবো শুনবো শুনবো। আল্লাহ নবী বলে, শোনো, ইব্রাহিম খালিলুল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহর আব্বার নাম তারিক, তারিকের আব্বার নাম নাকুন, নাকুন আব্বার নাম শাহরুখ, শাহরুখ আব্বার নাম রাওয়া, রাওয়ার আব্বার নাম দাতা, দাতার আব্বার নাম আদির, আদির আব্বার নাম শালির, শালির আব্বার নাম জুলা, জুলার আব্বার নাম শাম, শামের আব্বার নাম লামাকনাম, লামাকনা আব্বার নাম মুতওয়াসি, মুতওয়াসি আব্বার নাম ইদ্রিস, ইদ্রিসের আব্বার নাম বিয়ারাত, বিয়ারাতের আব্বার নাম মালাইন, মালা আব্বার নাম কায়নান, কায়নান আব্বার নাম শি, আর শীষের আব্বার নাম আদম আলাইহিমুস সালাম।
সুবহানাল্লাহ।
এখান থেকে জীবনী শুরু হয়, এইখান থেকে শুরু হয়। এ শোনার পর ইহুদি বলছে, নবী গো, আর দেরি নয়, আপনার হাতের উপর হাত রেখে আমায় কলমা পড়ে মুসলমান বানিয়ে দেন।
সুবহানাল্লাহ।
ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, তোমার ঘরে কে এসেছে আমায় একটু বলো না।
সুবহানাল্লাহ।
ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না।
বাবা সুবহানাল্লাহ।
আমিনা বলে, আমার ঘরে নূরের ঝরনা, যে আসে সে দেখে হয়ে যায় নবীর দিবানা।
সুবহানাল্লাহ। আহা
আমিনা বলে আমার ঘরে নূরের ঝরনা, যে আসে সেই দেখে হয়ে যায় নবীর দিবানা। না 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 না, কেউ আমার ছেলের হয় না তুলনা। ও গো মায়া আমিনা তোমায় বলি শোনো না, ও গো মায়া আমিনা তোমায় বলি শোনো না। আচ্ছা এ বাবু একটা কথা বলি, ধরম মা, উকিল মা, খালা মা, শাশুড়ি মা, আর এইদিকে নানি মা, দাদি মা, আরো যে কত মা আল্লাহ জানে। এই সবগুলো মাদের মধ্যে হতে আপনার গর্ভধারণে মায়ের মতো কেউ মা হবে? একটু আওয়াজ দেন, হবে কেউ? কেউ হবে? কেউ হবে না গর্ভধারণে মায়ের মতো। যেই মায়ের পদতলে জান্নাত। আহারে, অনেকেরই এখানে আমরা আছি, অনেকের আমাদের মা নেই, আছে না বাবা? এ আমার আপনার জননী মা গো, ওই মা কার নাম জানো? মা ছিল মা আমিনা। কিন্তু আমাদের মায়ের মতো আপনার হযরতে নবী মুস্তাফার মায়ের মতো আমাদের মা নয়। আমাদের মায়েরা রহ মিথ্যা কথা বলে, কিন্তু নবী মুস্তাফার মা কখনো মিথ্যা বলতেন না। আমাদের মা, আমাদের বোনের নাম আমিনা, কিন্তু তারা আপনার চলাফেরা করার সময় মাথার কাপড় দেয় না, নাম হলো আমিনা। নামাজ কাজা হবে কিন্তু সিরিয়াল কাজা হবে না।
কথা ঠিক
হয় কি হয় না বলেন? এ বাবারা, সোনার মানিকেরা, সোনার চাঁদেরা, ওরে মায়ের মতো আপন কেউ নাই। শোনো, একটা আমি যোগ বিয়োগ আপনাদেরকে বলি। আপনাদের গ্রামে গাই আছে? গাই আছে? গাই দিনে কয় কিলো করে দুধ দেয় বলেন? বলেন কয় কিলো?
দু কিলো এক কিলো করে হয়,
পাঁচ কিলো, ছয় কিলো, চার কিলো নাকি? যেমন ভালো জাইত হবে তেমন ঠিক দুধ দেবে। আমি সব কিলো বাদ দিলাম, এক কিলো করে ধরলাম। এক কিলো করে যদি ধরেন তো তিনশো পঁয়ষট্টি দিনে কখন কয় কিলো দেবে? তিন কুইন্টাল পঁয়ষট্টি কিলো। দুই বছরে সাত কুইন্টাল তো ভুল নাই, কি বলেন? একটা বাচ্চা, একটা বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করে কমের পক্ষ হলেও দুই বছর, কমের পক্ষ হলেও। আপনার মা মারা গেছে, আপনি ভুলে গেছেন। আপনার মায়ের স্তন থেকে রেগুলার যদি এক কিলো করে দুধ পান করেন, দুই বছরে আপনার মা আমার মা সাত কুইন্টাল দুধ পান করিয়েছে।
একবার যদি তোমার মা বলে ওরে সন্তান, ওরে লাল, এক ফোঁটা দুধের ঋণ তুই শোধ কর, পারা যাবে? এ জোরে বলে, পারা যাবে? পারা যাবে না। এক ফোঁটা দুধের ঋণ। ভাবেন, যেই মা এই শরীর থেকে আমাকে আপনাকে মানুষ করার জন্য সাত কুইন্টাল দুধ পান করাইতে পারে, ওই মায়ের জন্য আজকে আমরা জান্নাতের আশায়, মাকে শান্তির আশায় আজ আল্লাহর নবীর ঘরে দিতে পারি না? কি ভাই, দিতে পারি কি পারি না? অনেকে ভাবছে আমাকে তো বিশেষ কিছু দিয়ে যায়নি। না, প্রমাণ দিয়ে যায়নি মানে হাত ধরে তোমাকে চলা শিখিয়েছে, চিনতে পারোনি তোমাকে চিনা শিখিয়েছে, বলতে শিখুনি তোমাকে বলা শিখিয়েছে, খাইতে শিখুনি তোমাকে খাইয়ে দিয়েছে, চাবাইতে পারছিলে না তোমার মায়ের দাঁতের সাহারা দিয়ে চাবিয়ে তোমাকে খাইয়েছে। এর চাইতে আর বড় কি চাও?
সুবহানাল্লাহ।